নমস্কার, আমি শ্রী বিজয় কুমার দাস। আগামী 24 মে থেকে 26 মে মিনার্ভা থিয়েটারে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার 3 দিনের একটি নান্দনিক নাট্য উৎসবের আয়োজন করেছে। 3 দিনের এই নাট্য উৎসবে বেশ কয়েকটি নাটক দেখার সুযোগ আছে নাট্যপ্রেমী দর্শকদের। সুভাষগ্রামের আবির্ভাব থিয়েটার এমনি দিক থেকে নতুন দল হলেও তারা থিয়েটার নিয়ে বেশ কিছু কাজকর্ম করছে, পাশাপাশি নিয়মিত নাট্য উৎসবের আয়োজনও করছে। তাদের আগামী নাট্য উৎসব 24 থেকে 26 মে, 24শে মে সন্ধেবেলায় মিনার্ভা থিয়েটারে তাদের নাট্য উৎসবের উদ্বোধন। যারা থিয়েটার দেখতে ভালোবাসেন তারা আসুন, নাটক দেখুন। 3 দিনের এই নাট্য উৎসবে দেখা যাবে বেশ কিছু নাট্য দলের খুব উল্লেখযোগ্য কিছু প্রযোজনা। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার থিয়েটার চর্চার মাধ্যমে, নাট্য উৎসবের মাধ্যমে এবং থিয়েটার বিষয়ক নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে একটি নতুন দল হয়েও থিয়েটারের মানচিত্রে পরিচিত হয়ে উঠেছে বিশাল ভট্টাচার্যের নেতৃত্বে। 24 থেকে 26 তাদের নাট্য উৎসবে আসুন সবাই। 24 তারিখ সন্ধেবেলায় মিনার্ভা থিয়েটারে নাট্য উৎসবের উদ্বোধন। প্রতিদিন সন্ধে বেলায় নানা দলের নানা নাটক, আর 24 তারিখ উদ্বোধন অনুষ্ঠান এবং 4টি নাটক, তার মধ্যে 2টি নাটক সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের প্রযোজনাও। নমস্কার।